প্রোডাক্টের প্রসেসর হিসেবে আপনি পাচ্ছেন ইন্টেল কোর i7-এর 12 জেনারেশন। এটা নর্মাল কোনো প্রসেসর না, এটা সম্পূর্ণ মেটালিক বিল্টের একটা প্রোডাক্ট। এটাতে আপনার ব্যাটারি হিসেবে পাচ্ছেন 50 ওয়াট আওয়ারের ব্যাটারি, যেটাতে আপনার একদম সর্বনিম্ন ব্যাটারি ব্যাকআপ হচ্ছে 4 hours. Welcome to Laptop Source. নতুন আরও একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে চলে আসছি। আজকে আমরা এই প্রোডাক্টের কিছু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। ল্যাপটপটা হচ্ছে এইচপির মোস্ট পপুলার আরও একটি সিরিজ, এইচপি জেডবুকের ফায়ারফ্লাই Z9। So এই প্রোডাক্টের সাথে আপনারা অনেকে পরিচিত আছেন। জেডবুক একটা মোবাইল ওয়ার্ক স্টেশন টাইপের হাই লেভেলের সিরিজ। সো জেডবুক বেসিক্যালি যারা কিনা লং টাইম laptop ইউজ করে অথবা একটু লংজিভিটি ভালো প্রোডাক্ট চায় অ্যান্ড হচ্ছে প্রোডাক্টের পারফরমেন্স খুব ভালো চায়, তাদের জন্য হচ্ছে জেডবুক। এই মডেলটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই Z9, একদম লেটেস্ট আপডেট একটা মডেল। আপনি দেখতে পাচ্ছেন জেড লোগোটা খুব সুন্দর করে ইউজ করা হয়েছে। প্রোডাক্টের প্রসেসর হিসেবে আপনি পাচ্ছেন ইন্টেল কোর i7-এর 12 জেনারেশন। এটা নর্মাল কোনো প্রসেসর না, এটা হচ্ছে আপনার 1280p processor. আমরা যদি হাই লেভেলের প্রসেসরগুলো ধরে থাকি, আসলে সবসময় ডেডিকেটেড জিপিইউ থাকলেই যে প্রোডাক্টের কনফিগারেশন হাই হয়, not like that. অনেক সময় আসলে প্রসেসরের উপর বেস করেই অনেকগুলো প্রোডাক্ট বিল্ড করে থাকে কোম্পানি। সো এইটাতে আপনি পাচ্ছেন ইন্টেল কোর i7-এর 1280p processor. এটার প্রসেসরের কোর হচ্ছে 14 কোর। নর্মালি থাকে হচ্ছে you ultra যে প্রসেসরগুলো, এগুলোতে 10 কোর, ম্যাক্সিমাম 12 থ্রেড পর্যন্ত থাকে। সো এইটাতে আপনি পাচ্ছেন 14 কোর 20 থ্রেডস। সো বুঝতেই পারছেন আপনি প্রসেসরের লেভেলটা কত হাই। এইটাতে L3 cash মেমোরিটা অ্যাজ ইউজুয়াল নর্মাল প্রোডাক্টগুলোতে 8 MB, 12 MB, maximum হচ্ছে আপনার 16 MB পর্যন্ত থাকে। আপনি এটাতে পাচ্ছেন 24 MB L3 cache memory. এগুলো কিন্তু প্রসেসরের সাথে কম্বিনেশনে অনেক কাজ করে। সো আপনি জেনে থাকবেন যে এই প্রোডাক্টগুলোর আসলে প্রসেসরের কোর থ্রেড বেশি থাকে অ্যান্ড প্রসেসরের L3 cash মেমোরিটা বেশি থাকে, এগুলোতে আপনি মাল্টি রেন্ডারিংয়ের কাজগুলো খুব স্মুথলি কিন্তু করতে পারছেন। মেমোরি হিসেবে আছে 16 GB 4800 মেগাহার্জের DDR5-এর মেমোরি অ্যান্ড স্টোরেজটা পাচ্ছেন আপনি 512 GB Gen 4-এর একেবারে লেটেস্ট SSD। আপনি চাইলে র্যামটা আপগ্রেড করতে পারবেন ম্যাক্সিমাম 64 GB পর্যন্ত। অ্যান্ড এটার যে স্টোরেজটা আছে 512 GB, এটা চাইলে আপনি 1 TB অথবা 2 TB-তে কনভার্ট করে নিতে পারবেন। সো প্রোডাক্টের বিল্ড কোয়ালিটি নিয়ে যদি কথা বলি আমরা, এটা সম্পূর্ণ মেটালিক বিল্ডের একটা প্রোডাক্ট।
বিজনেস ক্যাটাগরিতে যে প্রোডাক্টগুলো আছে লাইক আপনার এলিট বুক, জেড বুক, প্রিমিয়াম সিরিজে আছে এনভি, এই প্রোডাক্টগুলো অলওয়েজ কিন্তু আপনার মেটালিক বিল্ড কোয়ালিটি করে থাকে। পোর্ট ফ্যাসিলিটি নিয়ে যদি কথা বলি, রাইট সাইডে USB 3.5 mm always একটা প্রোডাক্টে পাবেন আপনারা, অ্যান্ড হচ্ছে 3.1-এর একটা USB। Left সাইডে আপনি পাচ্ছেন একটা USB, পাশে দুইটা হচ্ছে USB type C with Thunderbolt. এটা কিন্তু চার্জার কিন্তু 65W type C. So আপনি দুইটা পোর্টসেই কিন্তু প্রোডাক্টটা চার্জ করতে পারবেন। এছাড়াও বিভিন্ন হাই ডেফিনেশনের যে ডাটাগুলো আছে এগুলো খুব সহজে ট্রান্সফার করতে পারবেন। কিবোর্ডটা আছে হচ্ছে USA layout, যেটা আমরা রেগুলার টাইপিং করি, মাঝে মাঝে UK লেআউটের প্রোডাক্টে চলে আসে কিবোর্ড। এটা ব্যাকলাইট কিবোর্ড, সিকিউরিটি হিসেবে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যান্ড হচ্ছে ফেস ডিটেক্টর। অ্যান্ড ক্যামেরাতে আপনারা অলওয়েজ দেখে থাকবেন যে এখনকার লেটেস্ট প্রোডাক্টগুলোর আসলে ক্যামেরার অ্যাক্সেস অনেক অ্যাপস দিয়ে নিয়ে নেয়। That's why কিন্তু কোম্পানি কিন্তু আপনার ক্যামেরার প্রাইভেসি শাটার ইউজ করেছে। এখন বেশ সব ধরনের কোম্পানি কিন্তু ক্যামেরার প্রাইভেসি শাটারটাকে প্রাধান্য দিয়ে এই প্রোডাক্টগুলো তৈরি করছে। সো ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম পাচ্ছেন আপনি, স্টেরিও সাউন্ড, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। অ্যান্ড এটাতে আপনার ব্যাটারি হিসেবে পাচ্ছেন 50 ওয়াট আওয়ারের ব্যাটারি, যেটাতে আপনার একদম সর্বনিম্ন ব্যাটারি ব্যাকআপ হচ্ছে 4 আওয়ার্স। সো এটা অনেক সময় আসলে প্রফেশনাল যারা কাজ করে অনেক সময় কম বেশি হতে পারে। সো এই মুহূর্তে আমাদের কাছে এই প্রোডাক্টটার মোটামুটি স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা যদি এটা পারচেস করতে চান, এটা প্রাইস করেছি আমরা মাত্র 85,000। অ্যান্ড স্টুডেন্ট ফ্রিল্যান্সার যারা আছেন আপনাদের জন্য হিডেন একটা ডিসকাউন্ট আছে। সরাসরি শোরুমে আসলে প্রোডাক্ট পছন্দ করার পরে আমরা ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করব। তো এই প্রোডাক্টটা বেসিক্যালি কাদের জন্য? যারা কিনা ভিডিও এডিটিংয়ের কাজ করে অথবা যারা ফ্রিল্যান্সার আছেন, আপনারা আসলে লং টাইম ল্যাপটপগুলো ইউজ করেন, বিভিন্ন কাজ আসলে আছে, ডেভেলপমেন্ট কেন্দ্রিক কাজ আছে, বিভিন্ন সফটওয়্যার রান করে, আপনার হচ্ছে অ্যাপস ডেভেলপমেন্টের কাজ করে, ভিডিও এডিটিং থেকে স্টার্ট করে প্রফেশনাল লাইফের আপনার আসলে ওভারঅল যে সকল কাজগুলো আছে সবগুলোই আপনি খুব সুন্দরলি এটাতে করতে পারবেন। সো এই প্রোডাক্টটা এই মুহূর্তে আমাদের প্রাইস হচ্ছে 85,000, কোয়ান্টিটি মোটামুটি স্টক আছে। ঢাকার বাইরে থেকে আপনি যদি রেগুলার ভিডিও দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনে ক্লিক করে দিন। এছাড়াও আমাদের ইউটিউব পাশাপাশি ফেসবুক www.laptopsourceltd.com হচ্ছে আমাদের ওয়েবসাইট, ফেসবুক পেজও অ্যাভেলেবেল আছে এই সেম নামে, আপনি গিয়ে ভিজিট করে আসতে পারেন। ইন্ডিভিজুয়াল প্রোডাক্ট, এছাড়াও আরও বেশ কিছু ভ্যারিয়েন্টের প্রোডাক্টের প্রাইস ডিটেলস কিন্তু আমাদের ওয়েবসাইট অ্যান্ড হচ্ছে ফেসবুক পেজে অ্যাভেলেবেল আছে। সো সরাসরি শোরুম ভিজিট করুন, ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। ধন্যবাদ সবাইকে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আবারও কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।